নবী যখন কাফের বেঈমানদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ঘরের মধ্যে ফিরে আসতেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর চেহারা মুবারক থেকে ধুলি কণাগুলো নিজের আঁচল দ্বারা পরিষ্কার করে দিতেন, নবীকে খুবই সান্ত্বনা দিতেন। আমার আপনার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজার অনুপ্রেরণায় সকালবেলা আবার কাফের বেঈমানদের কাছে কালিমার দাওয়াত নিয়ে বের হয়ে যেতেন। সুবহানাল্লাহ। কিন্তু এই খাদিজাও বেঁচে নাই। যে আবু তালিব নিজের জীবনের থেকেও নবীকে ভালোবাসতো, এই আবু তালিব নাই, নবী একাকিত্ব হয়ে গেলেন। তারপরে দুইজন মেয়ে রুকাইয়া এবং উম্মে কুলসুম আবু লাহাবের দুইজন ছেলে তালাক দিয়েছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে দুইজন মেয়ে অবস্থান করতেছে। প্রিয় নবীজির দুঃখ বেড়ে গেল। নবীজি চিন্তা করলেন, কাফের বেঈমানদের অত্যাচার অতিষ্ঠ হয়ে যায়, আমি তো মক্কাবাসীর জন্য শুধু নবী নয়, রব্বুল আলামিন তো আমাকে গোটা দুনিয়ার জন্য নবী বানিয়েছেন। আমি তায়েফের ময়দানে আমার আল্লাহর কালামগুলো পৌঁছে দেই। তায়েফের ময়দানে যখন নবীজি গিয়েছিলেন, ঘটনা গত জুমায় বলেছি, নবীকে এত মারা মারা হলো, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা শরীর মুবারক রক্তে রঞ্জিত হয়ে গেল। নবীজি ওই তায়েফের নগরী থেকে ফিরে সরাসরি নিজের গৃহে গেলেন না, উম্মে হানির ঘর। উম্মে হানি হলেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন। এখন প্রশ্ন আসে, চাচাতো বোনের সাথে দেখা করা ইসলামের মধ্যে নিষেধ, কিন্তু নবীজির উম্মে হানি চাচাতো বোনের সাথে সাথে আবার দুধ বোন আর দুধ ভাই একসাথে দেখা করতে পারবে, এটা ইসলামের মধ্যে জায়েজ আছে। উম্মে হানির ঘরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। নবীজি ওই রাত্রিতে ঘরের মধ্যে শুয়ে আছেন। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কষ্ট ভারাক্রান্ত সময় নবীজি চিন্তা করতে লাগলেন, হাই হাই, আমার তো চাচা দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার বিবিও চলে গেছে, আমার দুজন কন্যা ঘরের মধ্যে অবস্থান করতেছে। তায়েফ নগরীর মধ্যে বড় আশা নিয়ে গেলাম, আমার বন্ধুদের কাছে কালেমার দাওয়াত দিলাম, আমি আল্লাহর বাণীগুলো প্রচার করতে লাগলাম, কি দোষ করেছিলাম, আমাকে এত দূর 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 করে তাড়িয়ে দিল, আমার সারা শরীর মুবারক রক্তে রঞ্জিত করে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে। এমন সময় দেখা যায়, এমন সময় হঠাৎ করে দেখা যায় উম্মে হানির ঘরের দুই চাল, উম্মে হানির ঘরের ছাদ মাঝখান থেকে ফাঁকা হয়ে গেছে, দু ফাঁক হয়ে গেছে। এমন সময় তিনজন ফেরেশতা ওই ছাদের ভিতর থেকে ঘরের মধ্যে প্রবেশ করলেন। এসে একজন আরেকজনকে বলতেছে, মান হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাকি?
অন্য ফেরেশতা বললেন যে নাম, হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হ্যাঁ, তিনি হচ্ছে আখির জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইজন ফেরেশতা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোয়া থেকে উঠে বসানো হলো। নবীজি বলেন, সেই সময় ফেরেশতাদের সর্দার জিবরাইল আমিন আমাকে আলতো করে উপরের মধ্যে তুলে ওই যে কাবা শরীফের পাশে একটি জায়গা আছে যাকে বলা হয় হাতিমে কাবা, বুক সমান একটু উঁচু করে ওই জায়গাটা নির্মাণ করা হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ওই হাতিমে কাবার মধ্যে দুইটি রাকাত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরের ভিতরে নামাজ পড়লে যেই সওয়াব হতো, রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সমপরিমাণ নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। হাতিমে কাবার মধ্যে যদি কেউ নামাজ আদায় করে, রব্বুল আলামিন কাবা ঘরের ভিতরে নামাজ পড়লে যেই সওয়াব হতো সেই নেকি তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবীকে ওই হাতিমে কাবার পাশে নিয়ে শুইয়ে দেওয়া হলো, উত্তর দক্ষিণ করে শুইয়ে দেওয়া হলো। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সময় জিবরাইল আমিন একটি ধারালো ছুরি দ্বারা আমার বুক থেকে পেট পর্যন্ত এক টান দিয়ে ফেরে ফেলল, যাকে বলা হয় শাক্কে সদর, সিনা চাক, ইংরেজিতে বলা হয় open heart surgery. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন তিনবার শাক্কে সদর হয়েছিল। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন হালিমার ঘরে খেলাধুলা করতাম আর ছোট ভাইদের সঙ্গে অবস্থান করতেছিলাম, সেই সময় এই তিনজন ফেরেশতা এসেছিল, আমাকে শুইয়ে দিয়ে শাক্কে সদর বুক থেকে পেট পর্যন্ত ফেরে ভেতর থেকে কলব এবং নাড়ি ভুঁড়িগুলো বের করে জমজমের পানি দ্বারা ধৌত করে আবার স্ব স্ব স্থানের মধ্যে রেখে দেওয়া হলো। এটাকে বলা হয় open heart surgery. নবীর তিন তিনবার হয়েছিল, একবার শিশু বয়সে, আরেকবার যখন তাগড়া যুবক 20 বছর বয়সে উপনীত হয়েছিলেন, তখন নবীজির বুক থেকে পেট পর্যন্ত ফেরে আবার কলব এবং নাড়ি ভুঁড়িগুলো বের করে তারপরে এরকম ভাবে আপনার জমজমের পানি দ্বারা ধৌত করে স্বর্ণের পেয়ালার মধ্যে জ্ঞান, হেকমত, বুদ্ধিগুলো আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ব স্ব স্থানের মধ্যে সেট করে দেওয়া হলো। সুবহানাল্লাহ।